শ্যামনগরে বহুতল আবাসনে অগ্নিকাণ্ড, আতঙ্ক ছড়ালো এলাকায়।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ, সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
শ্যামনগর ফিডার রোড এলাকায় অবস্থিত কমলা অ্যাপার্টমেন্ট নামক একটা বহুতল আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হঠাৎ আগুন লাগার ঘটনায় আবাসিকদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় জগদ্দল থানার পুলিশ এবং দমকল বিভাগের কর্মীরা। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে প্রাথমিকভাবে জানা গেছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ।
এখানে যখন ফ্ল্যাট তৈরি হয়েছে তখনই বলা হয়েছিল প্রমোটারকে যে এখানে মিটারগুলো বসাবেন না। প্রমোটার জোর করে এবং ফ্ল্যাটের লোকেরও কিছুটা মানুষের ইন্ধন ছিল, এগুলো বসিয়েছে। তখনই আমি বলেছিলাম যে এখানে যে আগুন, যে তিনটে দোকান আছে পরস্পর, আগুন লাগলে ভবিষ্যতে যে এখানে কে ক্ষতিপূরণ কে দেবে, কেউ কাউকে কিছু না শুনে উপেক্ষা করে এই জিনিসটা করেছে। আজকে তার প্রতিফল, আমি পাঁচ বছর আগে বলেছি, পাঁচ বছর পরে তার প্রতিফলটা মানুষ দেখলো।
এখন কি আগুন নিভে গেছে?
এখন আগুন নিভে গেছে, সিএসসির লোক এখনো ঢোকেনি, কিন্তু ফায়ার ব্রিগেড কাজ করেছে, সময় মতো এসছে।
বড় ঘটনা ঘটতে পারতো, একটা বড়
আরও বেশি বড় ঘটনা ঘটতে পারতো, কিন্তু ছোটোর ওপর দিয়ে গেছে। কিন্তু আগামী দিন আমাদের এটা সতর্ক হতে হবে।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস।